সকালবেলা মেয়েকে স্কুলে দিয়ে তারপর গেছিলাম বাড়িতে, আর গিয়ে দেখো এখন চলে এসেছি ছাদে। ছাদের থেকে এখন পারছি হচ্ছে পেয়ারা। দেখো কি সুন্দর পেয়ারাগুলো, দেখেই বুঝতে পারছো একদম ডাসা পেয়ারা যেটাকে বলে আর কি। সাইজটা বেশি একটা বড় না, মিডিয়াম সাইজ, কিন্তু হচ্ছে খেতে দারুণ টেস্ট, একদম মিষ্টি। তো আমি আর ভাই সেটাই পারছিলাম, আমি পারছিলাম আর ভাই আর কি ভিডিও করছিল। দেখো কি সুন্দর পেয়ারাগুলো। তো ভাবলাম বাড়িতে যখন এসেছি তো কয়েকটা পেয়ারা পেরে নিয়ে যাই, বাড়িতে গিয়ে মাখা করে খাবো আর কি।
এইটা পাকা না?
না, হ্যাঁ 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 হ্যাঁ, এটা কাঁচা।
হ্যাঁ এটা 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 পাকা?
হ্যাঁ।
পারবো নাকি থাক দুই দিন থাক?
না পার না তুই, পাকা তো।
কোনটা পাকা?
এই যে এটা পাকা, আর হইলো এটা পাকা।
ধর ধর,
কত পিয়ারা, তাহলে তো লটারি লাগবেই।
তো
ছিল বড়, অনেক বড়। এই যে এই ডালটা দেখ।
তারপর পেয়ারা পেরে টেরে নিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে কলা পাতা কেটে নিয়েছি, দেখো ধুয়ে ঠুয়ে সুন্দর করে কেটে রেখেছি এখানে। আর এখন হচ্ছে পেয়ারাটাও মেখে নিয়েছি আর কি। তো দেখো ছোট ছোট করে কেটে কাসন্দ, তারপর হচ্ছে লঙ্কার আচার, মিক্সচার আচার, আর হচ্ছে দিয়েছি লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে এখন সবাইকে সার্ভ করলাম আর কি। তো মাকে দিয়ে দিলাম, এদিকে তোমাদের দাদাভাইকেও দিয়ে দিয়েছি। আর মেয়ে তো এখন বাড়িতে নেই, মেয়ে গেছে স্কুলে। তো মেয়েরটা হচ্ছে রেখে দিয়েছে, আর ওর মণিমাকেও দিলাম, ওর মণিমা ভাইকে খাওয়াচ্ছে। আর এদিকে দেখো বাবার তো শেষ, বাবাকে দিয়েছি, আর এটা নিলাম আমি, তো আমার জন্য রাখলাম আর কি গামলাতে। তো চলো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে।